বুধবারেই ইউক্রেনে হামলা করবে রাশিয়া। পুতিনের নির্দেশের সঙ্গে সঙ্গেই বোমা পড়বে ইউক্রেনে, এমনটাই জানাচ্ছে ব্রিটেন এবং জার্মানি। ইউক্রেনের তিন দিকে অবস্থান করছে রাশিয়ার কয়েক লাখ সেনা। দুই দিন আগে মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা সতর্ক করেছেন, যে কোনো মুহূর্তে ইউক্রেনে হামলা হতে পারে। এবার ব্রিটিশ সশস্ত্র বাহিনী বিষয়ক মন্ত্রী জেমস হ্যাপি আরও ভয়ঙ্কর কথা বললেন। তিনি বলেছেন, পুতিন নির্দেশ দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই ইউক্রেনে বোমা পড়বে। ব্রিটেনের গণমাধ্যম স্কাই নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে ব্রিটিশ মন্ত্রী এমন সম্ভাবনার আশঙ্কা করে বলেন, এমনটি ঘটলে ইউক্রেন কোনো আগাম সতর্কতা পাবে না। জেমস হ্যাপি বলেন, আমার আশঙ্কা হলো আক্রমণ আসন্ন, তবে এটি যে অবশ্যই ঘটবে সেটিও বলা যায় না। এটা হুঁশিয়ারি মন্তব্য করে তিনি বলেন, পুতিন আদেশ দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই ইউক্রেনের শহরে মিসাইল এবং বোমার আঘাত আসতে পারে। এদিকে এই উত্তেজনার মধ্যেই ব্রিটেন তাদের সব নাগরিককে ইউক্রেন ত্যাগের নির্দেশ দিয়েছে। এর একটা ব্যাখ্যা প্রদান করে জেমস হ্যাপি। তিনি বলেন, আমরা লক্ষ্য করছি ইউক্রেন সীমান্তে রাশিয়ার এক লাখ তিরিশ হাজার সৈন্য অবস্থান করছে। এছাড়াও কৃষ্ণসাগরে মহড়ায় রয়েছে বেশ কয়েক হাজার। রাশিয়া অঞ্চলটিতে আর্টিলারি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং যুদ্ধবিমান প্রস্তুত রেখেছে। এছাড়াও যুদ্ধের জন্য প্রয়োজনীয় সামগ্রী, জ্বালানি, মেডিকেল সামগ্রীও প্রস্তুত রেখেছে। এই কারণে ভ্রমণের নির্দেশনা পরিবর্তন এবং যে কোনো হামলা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে জার্মানির একটি গণমাধ্যম গোয়েন্দা তথ্যের সূত্র ধরে জানিয়েছে, আগামী বুধবারেই ইউক্রেনে হামলা চালাতে যাচ্ছে রাশিয়া। যদিও বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি জার্মানি। হোয়াইট হাউসও এই খবরের বিষয়ে কিছুই বলেনি। হোয়াইট হাউস দাবি করেছে, এই সপ্তাহের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে। সে কারণে ইউক্রেন থেকে মার্কিন নাগরিক এবং কূটনীতিকদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ন্যাটো এরকম সতর্কতা জারি করেছে। অবশ্য বুধবার আক্রমণের বিষয়টি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে রাশিয়া। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে এক প্রতিবেদনে জানিয়েছে, এই খবরের প্রতিক্রিয়ায় রাশিয়া জানিয়েছে, যুদ্ধে কোনো পরিকল্পনা তাদের নেই। তারা নয়, বরং আগ্রাসন দেখাচ্ছে আমেরিকা এবং ন্যাটো বাহিনী। প্রয়োজনে রাশিয়া তার জবাব দিবে। অর্থাৎ যুদ্ধ পরিস্থিতি তৈরি হলেও দায় ন্যাটো এবং আমেরিকার ঘাড়েই রাখতে চাইছে রাশিয়া। প্রিয় দর্শক, পশ্চিমা গোয়েন্দাদের তথ্য কতটুকু সঠিক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।